পারিবারিক গল্পের শেকড়ের টান, আর তা নিয়ে জি বাংলা চ্যানেলে চলছে মিত্তির বাড়ির ধারাবাহিক। মিঠাইয়ের পর জি বাংলার পর্দায় আবার ফিরেছেন অভিনেতা আদ্রিত রায়। ধারাবাহিকের নায়ক এবার দুধে আইনজীবীর ভূমিকায়, যিনি পরিচিত ধ্রুব মিত্র নামে। এই ধারাবাহিকে নায়িকা জোনাকি বিশ্বাসের ভূমিকায় আছেন পরিজাত চৌধুরী। গত পঁচিশে নভেম্বর থেকে শুরু হওয়া ধারাবাহিকে শুরু হয়েছে মহাবিবাহ পর্ব। রাত নটা থেকে দেখা যাচ্ছে জি বাংলার পর্দায়।
হোপফুলি আপনাদের আগামী যে পর্বগুলো আসতে চলেছে সেগুলো ডেফিনেটলি খুব এন্টারটেইনিং লাগবে এবং ধ্রুব, জোনাকি এবং গোটা মিত্তির বাড়িকে আপনারা সপরিবারে দেখবেন এবং ভালোবাসা দেবেন। Thank you.
দেখতেই পাচ্ছেন আমরা ভীষণ ধুমধুমার করে শুটিং করা শুরু করে দিয়েছি এবং প্রতিদিনই আমরা খুব চাপের মধ্যে দিয়ে শুটিং করছি, নাইট করছি, নাইট শুটিং হচ্ছে রাত্রি তিনটে সাড়ে তিনটে অবধি। ফলে অবশ্যই ভীষণ চাপের শুটিং, কিন্তু সব মিলিয়ে আমরা ভীষণ আনন্দ করছি, ভীষণ এক্সাইটেড, একটু নার্ভাস, কিন্তু আমাদের অগাধ ভরসা আছে আপনাদের ওপর, দর্শকদের ওপর, যে আপনারা আমাদেরকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আশীর্বাদ করছেন, ঠিক সেইভাবেই আমাদের আরো অনেক ভালোবাসা দেবেন, অনেক আশীর্বাদ করবেন। যাতে
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা তৈরি মিত্তির বাড়ি ধারাবাহিক মহাবিবাহ পর্বে নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার চেষ্টা সিরিয়ালের কলাকুশলীদের।
ধ্রুব ভাইয়া জোনাকিকে বিয়ে করছে কি করছে না, এর জন্য দেখতে হবে মিত্তির বাড়ি।
এখন বাজছে প্রায় পৌনে দুটো, রাত পৌনে দুটো, আর আমরা শ্যুট করছি মিত্তির বাড়ির মহাবিবাহ সপ্তাহ। বিশাল তোড়জোড়, অনেক কিছু নিয়ে আমাদের শ্যুট চলছে। প্রোমো অন এয়ার হয়ে গেছে অলরেডি, আপনারা দেখেছেন যে সেখানে ধ্রুব এবং জোনাকির একটা বিয়ে হতে চলেছে। তো সেই বিয়েটা আদৌ হচ্ছে কিনা, বা বিয়ে হলেও আমরা সেটা কিভাবে নিচ্ছি, কে মানছে কে মানছে না, এগুলো এখনো আমরা জানি না। তো এগুলো জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
আশ্রিতা জোনাকিকে সঙ্গে নিয়ে মিত্তির বাড়িকে কি এক করতে পারবে ধ্রুব, নাকি একান্নবর্তী পরিবারটি ভাঙন আরো চওড়া হবে, তা জানতে চোখ রাখুন ধারাবাহিকের মহাবিবাহ পর্বে।
এবং কোনো না কোনোভাবে গল্পসূত্রে সেই জোনাকির বিয়ে হচ্ছে এবং হয়তো আপনারা বুঝতে পারছেন ঝড় ঠড় বইছে, মানে একটা টান টান উত্তেজনা, একটা টান টান একটা গল্প চলছে বিয়েকে কেন্দ্র করে, কিভাবে সেই বিয়ে হচ্ছে এবং আমি জেলার বাবু কি করে সেই বিয়ের আসরে এলাম এবং জোনাকির সঙ্গে আমার কি কথা হলো, কিভাবে আমি ওকে মোটিভেট করলাম নাকি কি বললাম, এই পুরো ব্যাপারটা নিয়ে একদম টান টান উত্তেজনায় পরিপূর্ণ একটা শুটিং চলছে। সুতরাং কেউ মিস করবেন না মিত্তির বাড়ি।
আহ, নানান রকম বিয়ে বাড়ি সব দেখতেই পাচ্ছেন সাজানো আছে, বিয়ে বাড়ির সাজানো যেরকম হয় সেরকম। আমার নাতির সঙ্গে আমার হবু নাত বউয়ের বিয়ে হচ্ছে। সারা সপ্তাহ জুড়ে চলছে মহাবিবাহ সপ্তাহ। খুব ভালো লাগবে, খুব জমজমাট ব্যাপার। আপনারা দেখবেন কিন্তু, দেখতে ভুলবেন না।
মিত্তির বাড়ি ধারাবাহিকে জোনাকি ধ্রুব টকজাল সম্পর্ক, দাদু সুধাচরণের ভূমিকায় দুলাল লাহিড়ী ও ঠাম্মি অনুরাধা রায়ের নজর কাড়া অভিনয় এবং শঙ্কর সোনালীর মতো এক ঝাঁক চেনা মুখ ইতিমধ্যে দর্শকদের নজর কেড়েছে, যার প্রভাব সরাসরি পড়ছে টিআরপিতে। এবার মহাবিবাহ পর্ব দর্শক দরবারে আরো সমাদৃত হবে বলেই প্রত্যাশা প্রযোজক সংস্থার।